নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে যে রেসিপিটি আপনাদেরকে করে দেখাবো সেটি হচ্ছে আম পান্না রেসিপি। এখন আমের সিজন আর প্রচুর আম পাওয়া যাচ্ছে বাজারে। তো সেই আম দিয়ে কিভাবে খুব সহজে বাড়িতে আম পান্না করে করা যায় সেই পদ্ধতিটাই আপনাদের দেখাবো। আম পান্না তো বাজার থেকে কিনে এনে আমরা খাই, খেয়েছি, আর সেটার থেকে ভালো আপনারা যদি এখন আম পাওয়া যাচ্ছে, আম নিয়ে এসে বাড়িতেই করেন, তাহলে আরও সেটা বেশি ভালো টেস্টি হয়। তো দেখুন কিভাবে আমি বানাচ্ছি। তো তার জন্য দুটো আম নিয়েছি, আমটাকে ভালো করে বোটা বোটার দিক দিকটা ভালো করে একটু কেটে, বেশি করে কেটে নিতে হবে। কেটে নিয়ে সেটাকে প্রেশারে আমি দিয়ে দিলাম। প্রেশারে পাঁচ থেকে ছটা সিটি দিতে হবে, তা তখনই তাহলে কিন্তু আমটা গলে যাবে। তারপরে এদিকে আম আমি প্রেশারে দিয়ে দিয়েছি। আর তারপরে আরেকটা কড়াইয়ে আমি কিছু মশলা ভেজে নিচ্ছি। তার জন্য এক চামচ মৌরি, দুটো শুকনো লঙ্কা, এক চামচ জিরে আর কয়েকটা গোটা গোলমরিচ নিয়ে নিয়েছি। ওটাকে ড্রাই করে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে দরদরা করে একটু গুঁড়ো করে নিতে হবে। এই মশলাটা দিলে আম পান্নার টেস্টটা আরও বেড়ে যায়, খুব সুন্দর লাগে খেতে, খুবই টেস্টি লাগে। তো আর আর আম পান্না আমাদের শরীর ঠান্ডা রাখতে হেল্প করে। তো দেখুন এদিকে আমটাও আমার সেদ্ধ হয়ে গেছে, আমি বের করে নিচ্ছি আমটাকে। আমটা যদি পাঁচ ছটা সিটিতে না সেদ্ধ হয় তাহলে আপনারা প্রেশারটা খুলে দেখবেন কি সেদ্ধ হয়েছে কিনা। যদি না হয় আর দুই তিনটে সিটি দিয়ে দেবেন, আমটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। হ্যাঁ, তারপরে দেখুন খোসা থেকে আমি আমের যে পাল্পগুলো সেগুলো বের করে নিচ্ছি একটা বাটিতে। এই সমস্ত আমটাকে এইভাবে করে খোসা থেকে আমের পাল্পগুলোকে বের করে নিতে হবে সুন্দর করে। করে নিয়ে এটাকে আমাকে একটা পেস্ট মতো তৈরি করতে হবে। এই যে বেরিয়ে গেছে পাল্প, আমের পাল্প বেরিয়ে গেছে, এটা আমি পেস্ট করে নেব। মিক্সচার জারে দিয়ে দিচ্ছি। দিয়ে নিয়ে এটার মধ্যে এক চামচ লবণ, এক চামচ বিট লবণ, কয়েকটা আদার টুকরো, কয়েকটা দুটো শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা আমি কেটে নিয়েছি, ওগুলো দিলাম। এবার এবার স্বাদ মতো চিনি দিতে হবে। আমটা যদি খুব মিষ্টি থাকে তাহলে চিনির পরিমাণটা একটু কম লাগবে, আর আমটা যদি খুব টক থাকে তাহলে চিনির পরিমাণটা একটু বেশি লাগবে। আর যে ভাজা গুঁড়ো মশলাটা করে রেখেছিলাম ওটা দু চামচ দিয়েছি। এটাকে ভালো করে আমাকে মিক্সারে মিক্স করে নিতে হবে। আর যদি মনে হয় মিক্সারটা একটু ঘন হয়েছে তাহলে আম পান্নার যে জলটা আছে সেটা একটু দিয়ে একটু পাতলা করেই আম পান্নার ইয়েটা মিশ্রণটা করে নিতে হবে। তো এটা করার পরে আমি কি একটা ছাঁকনির মাধ্যমে এটাকে আমি ছেঁকে নিচ্ছি, যাতে যে গুঁড়ো টুড়োগুলো আছে, আমের আঁশ টাশগুলো আছে, সেগুলো ভালো করে বেরিয়ে আসে। এইভাবে ছেঁকে নিয়ে দেখুন আমার আম পান্নার মিশ্রণটা, পেস্টটা এরকম হলো। এবার যদি কেউ এটাকে স্টোর করে রাখতে চান তাহলে এটাকে একটু জাল দিয়ে নিয়ে রাখতে হবে। আমি এটাকে স্টোর করে রাখবো, সেজন্য আমি জাল দিয়ে নিচ্ছি।
এভাবে করে দেখুন আমার জাল দেওয়াটা প্রায় হয়ে গেছে, একটু ঘন হবে। দেখবেন খুন্তি থেকে প্রায় আঠার মতো আস্তে অল্প অল্প করে পড়বে, তখনই বুঝতে পারবেন এটা হয়ে গেছে। হয়ে নিয়ে ঠান্ডা করে নিয়ে এরকম একটা জার নেবেন, কাঁচের জারের মধ্যে রাখলে ভালো থাকে। জারের মধ্যে আম পান্নাটা স্টোর করে রাখতে পারেন। ফ্রিজে ফ্রিজে যদি রাখেন স্টোর করে তাহলে এক থেকে দেড় মাস মতো থাকবে। আর যদি এমনি খেতে চান সঙ্গে সঙ্গে তাহলে বাইরে থাকলে এক সপ্তাহ মতো রাখা যাবে। আর যখন ইচ্ছা তখন জলে গুলিয়ে, ঠান্ডা জলে গুলিয়ে মশলাটা মশলা দিয়ে খেয়ে নিতে পারবেন। দারুণ লাগে খেতে এর টেস্টটা। তো এইভাবে করে আমি একটু ডেকোরেশন করে নিচ্ছি। একটা গ্লাস নিয়েছি, গ্লাসে, কাঁচের গ্লাসে মুখটাতে আমি একটু লেবু নিয়ে নিলাম। লেবু নিয়ে আর লঙ্কা গুঁড়ো আর নুন মেশানো মিশ্রণটার মধ্যে, ওই গুঁড়োটার মধ্যে আমি কাঁচের গ্লাসটা লাগিয়ে একটু ডেকোরেট করে নিলাম। তারপরে গ্লাসে বরফ দিয়ে দিয়েছি, বরফের মধ্যে দুই চামচ আম পান্না দিয়েছি মিশ্রণটি, আর পুদিনা পাতা আমি কুচো করে দিয়ে দিয়েছি। তারপরে ঠান্ডা জল দিয়ে দিচ্ছি আমি, দিয়ে এটা একটু ঘেটে নিতে হবে। আমার কিন্তু আম পান্না রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছিল। তারপরে যে ভাজা মশলাটা রেখেছিলাম ওটা একটু উপর থেকে দিয়ে দিচ্ছি, আর একটা লেবু। আমি ডেকোরেশনের জন্য এটা করেছি, আপনারা এমনি খেতে পারেন, অসুবিধা নেই। আমার আম পান্না কিন্তু রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। দারুণ হয় খেতে, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন।